সম্মানীয় অনন্ত ঘোষ মহাশয়কে ব্যাজ এবং উত্তর পরিয়ে সংবর্ধনা দিল আমাদের পঞ্চায়েত সদস্যা মমতাজ খাতুন। এবার আমরা ডেকে নেব আমাদের 8টা পঞ্চায়েতে, অশোকনগর বিধানসভা যে 8টা পঞ্চায়েত আছে, এই পঞ্চায়েতের যে সমস্ত সভাপতি এখনো পর্যন্ত এসে পৌঁছেছেন তাদেরকে আমরা ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেব। আপনারা যদি এসে থাকেন অতি সত্বর পৌঁছে যান। একে দিয়ে দিবি। এবার আমরা ব্যাজ এবং উত্তরীয় পড়াবো আমাদের পার্শ্ববর্তী বিধানসভা হরিণঘাটা বিধানসভার আমাদের দলীয় অবজারভার শরীফুল ভাইকে উত্তরীয় এবং ব্যাচ পড়াবে আমাদের রুকসানা খাতুন। আমি আছেন প্রত্যেকেই নিচে নেমে আসুন, প্রশাসন আমাদের বন্ধু, তাদের সহযোগিতা করুন এবং রাস্তা দিয়ে সমস্ত মানুষ, সাধারণ মানুষ চলাচল করছেন তাদেরকে সহযোগিতা বাড়িয়ে দিন, তাদের চলাচল তাদের সাংবিধানিক অধিকার। এই অধিকারের কথা বারবার আমাদের নেতা আমাদের নওশাদ সিদ্দিকী বলে থাকেন। তাই আপনারা নওশাদ সিদ্দিকীর সৈনিক হয়ে অবশ্যই তার কথা শুনবেন। আপনার ভেতরের দিকে চলে আসুন, রাস্তায় কোনো রকম যানজট যেন না ঘটে এটা দিকে লক্ষ্য রাখতে হবে, পুলিশ বন্ধুদের সহযোগিতা করতে হবে। আমি চলে আসতে চাইছি। আজ আমাদের সারা ছিল যেটা ছিল আমরা এইমাত্র শেষ করলাম। আমরা জনগণের কাছে আর একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যত মানুষের জন্য আয়োজন করেছিলাম তার চেয়ে অনেক বেশি মানুষ আজকে রক্ত দেওয়ার জন্য এখানে এসে উপস্থিত হয়েছিলেন। আমাদের ক্যাপাসিটি কম থাকায় আমরা প্রত্যেকের কাছ থেকেই রক্ত নিতে পারিনি। যদি সম্ভব হয় আগামী দিন আরো ভালো, আরো বড় প্রোগ্রাম করে আমরা এই অনুষ্ঠান করব, তখন আপনারা আরো আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্য শিখরে পৌঁছে দেওয়ার জন্য আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের কাছে এটুকুই আশা করছি। যারা রক্ত দিতে পেরেছেন, যারা পারেননি, তাদের প্রত্যেকের কাছে Indian Secular Front Srikrishnapur panchayat কমিটির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এতদ অঞ্চলের যে সমস্ত মানুষ আজকে আমাদের এই সভায় এসে উপস্থিত হয়েছে, আমাদের এই সভায় সাফল্যের শিখরে আমরা অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। এর মধ্যে দু চারজন দুষ্কৃতী বাধা দিয়ে এত বড় জন।
থামিয়ে রাখা যায় না। নওশাদ সিদ্দিকী আপাতত আমার বলা একটুখানি বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এবার আমাদের অল্প কথাই বক্তব্য রাখবেন আমাদের বিধানসভা কমিটির অন্যতম সদস্য শাহজাহান বাদশাহ, তাকে অনুরোধ করব দুটো কথা বলার জন্য। না, মেয়েদের বসার জন্য পেছনে যারা মেয়েরা এসেছেন আপনাদের পেছনে জায়গা করা আছে, আপনারা একটু পেছনের দিকে যাবেন, ওখানে এলইডির ব্যবস্থা করা আছে। আর যারা দাঁড়িয়ে আছেন আপনারা অবশ্যই ভেতরে চলে আসুন, আপনারা চলে আসুন, রাস্তা ছেড়ে দিন। এটা ঠিক না, রাস্তায় দাঁড়িয়ে থাকাটা একেবারে শোভনীয় নয়। তারপরে আইএসএফ এর তরফ থেকে আমরা বারবার মানুষের তাদের অধিকার পাইয়ে দেওয়ার কথা বলি, রাস্তাতে যাবে তাদের।
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য, আমরা রাজ্যের শিক্ষানীতিকে নতুন শিক্ষানীতি নিয়ে আসবো, এডুকেশন পলিসি মানব না। আমরা দেখেছি এ রাজ্যে 807টা স্কুল বন্ধ হয়ে যেতে দেখেছি, এটাই কি তৃণমূলের নতুন শিক্ষানীতি? আমরা দেখেছি এই রাজ্যে কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ হতে দেখেছি, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি মাধ্যমিক স্তরে 4,50,000 শিক্ষার্থী পরীক্ষা দেয়নি, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ হতে, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি প্রত্যেকটা প্রাইমারি থেকে হাই স্কুল, প্রত্যেকটি স্কুলের আজকে ম্যানেজিং কমিটির নির্বাচন বন্ধ, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে তৃণমূল, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? এটাই কি ব্রাত্য বসুর শিক্ষানীতি? আমরা দেখেছি সমগ্র পশ্চিমবাংলা জুড়ে 2000 স্কুলে শূন্য অথবা একটি, শূন্য অথবা একটি, পরিসংখ্যানটা খেয়াল করুন, একজন মাত্র শিক্ষক আছে, তাহলে সেই স্কুলটা চলবে কি করে? শুধুমাত্র মেলা খেলা আর ভাতা দিয়ে রাজ্যটাকে চালিয়ে সাধারণ মানুষকে অশিক্ষিত বানিয়ে সাধারণ মানুষের এটা শিক্ষিত করতে, এটা শিক্ষিত করতে করে আজকে ভেবে দেখুন, উচ্চ প্রাথমিক স্তরের একটা, উচ্চ প্রাথমিক স্তরের একটা, উচ্চ প্রাথমিক স্তরে যেখানে জাতীয় স্তরে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের অনুপাত 17:1, সেখানে আমার রাজ্য পশ্চিমবঙ্গে বাংলায় শিক্ষক এবং ছাত্রের অনুপাত 27:1। তাহলে ভাবুন জাতীয় স্তর এবং রাজ্য স্তরের পার্থক্য কতটুকু, এটা আপনাদের ভাবতে হবে। তাই বন্ধুগণ, সচেতন হতে হবে। আর এটা যে সমস্ত লোকাল তৃণমূলের নেতা নেত্রীরা আছে তারা কিন্তু বলবে না, কারণ তাদের পকেট গরম করা, তাদের ইনকামটা ঠিক জায়গা থেকে হয়ে যাচ্ছে। তারা কখনো আপনাদের বলবে না, আপনাদের ভাবাবে না। তাই আপনাদের পরের প্রজন্মের কথা চিন্তা করে আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা এখানে এতজন উপস্থিত আছেন, এসআইআর হচ্ছে পশ্চিম বাংলায়, প্রত্যেকটা বাড়িতে ফর্ম যাবে। আপনার বাড়ির মাধ্যমিক পাস করা, আপনার বাড়ির উচ্চ মাধ্যমিক পাস করা ছেলেটাকে মেয়েটাকে ফর্মটা দিন, কজন সঠিকভাবে ফিল আপ করতে পারে সেটা আপনারা পরীক্ষা করুন। তাহলে একবার ভাবুন, এই রাজ্য সরকার আজকের শিক্ষা ব্যবস্থাকে কোথায় নামিয়ে নিয়ে গেছে, যেখানে একজন মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রী, যেখানে একজন উচ্চ মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রী এসআইআর একদম সহজ একটা ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে পারবে না। একদম চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, পারবে না। কেন পারবে না? শুধুমাত্র এই রাজ্য সরকারের শিক্ষা পলিসির কারণে পারবে না। তাই বন্ধু, বেশি লম্বা চওড়া বক্তৃতা করব না। সম্পাদক মহাশয় এবং উপস্থিত হবেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তাই একটা কথাই বলবো, সচেতন হন, পরবর্তী প্রজন্মকে আগে যেখানে খুশি হয়ে গেছে নিয়ম, তাই এই নিয়ম, এই দুর্নীতিকে আমাকে আগে আসতে হবে, পরের প্রজন্মকে আমার আগিয়ে আসতে হবে। তাই বন্ধুগণ, আগামী 26শে নির্বাচন, 26শে নির্বাচনে।